আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছোট্ট সোনামণিদের জন্য একটি সহজ বিষয় আরো সহজ করে উপস্থাপন করতে যাচ্ছি। আমার ছোট্ট সোনামণিরা, তোমরা সকলেই জানো যে অর্থ অনুসারে Sentence পাঁচ প্রকার, আমরা এটা সবাই জানি। কিন্তু কখনো আমরা এই প্রশ্নটা করি না, কেন অর্থ অনুসারে Sentence পাঁচ প্রকার, কেন ছয় প্রকার বা চার প্রকার হলো না কেন? আমরা ইংরেজিতে যে সেন্টেন্সগুলো ব্যবহার করি সেগুলো কোনো না কোনো অর্থ দেয়। কেমন অর্থ দেয়? সেই বাক্যগুলো দ্বারা বা সেন্টেন্সগুলো দ্বারা কোনো বাক্য দ্বারা কোনো বর্ণনা বা বিবৃতি প্রদান করা বোঝায়, কোনো কোনো বাক্য দ্বারা কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করা বোঝায়, আবার কোনো বাক্য দ্বারা অনুজ্ঞা বোঝায়, যেমন আদেশ, নিষেধ, উপদেশ, পরামর্শ ইত্যাদি। আবার কোনো কোনো বাক্য দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা বোঝায়, আবার কোনো কোনো বাক্য দ্বারা মনের গভীর আনন্দ বা মনের গভীর দুঃখ এসব বোঝায়। এই পাঁচ প্রকারের বাইরে কিন্তু কোনো অর্থ প্রকাশ করে না। যেহেতু আমরা ইংরেজিতে যে বাক্যগুলো ব্যবহার করি এই বাক্যগুলো সর্বোচ্চ পাঁচ ধরনেরই অর্থ দেয়, এর বাইরে দেয় না। এজন্য অর্থ অনুসারে Sentence হচ্ছে পাঁচ প্রকার। কি কি Sentence আমরা এক নজরে দেখে নেই। যেমন এক নম্বরেই রয়েছে অ্যাসার্টিভ Sentence. অ্যাসার্টিভ Sentence মানে কি? বর্ণনামূলক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি প্রদান করা বোঝায় তাকে বলা হয় অ্যাসার্টিভ Sentence. তাহলে দুই নম্বরে রয়েছে ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি? যে বাক্য দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয়, কোনো কিছু জিজ্ঞাসা করা হয়, কোনো কিছু জানতে চাওয়া হয়, তাকে বলা হয় ইন্টারোগেটিভ Sentence. তিন নম্বরে রয়েছে ইম্পারেটিভ Sentence, অর্থাৎ অনুজ্ঞাসূচক বাক্য। এই অনুজ্ঞা দ্বারা তোমার বুঝতে হবে আদেশ, নিষেধ, উপদেশ, পরামর্শ, অনুরোধ ইত্যাদি। অর্থাৎ যে বাক্য দ্বারা আদেশ বুঝাবে, অনুরোধ বুঝাবে, নিষেধ বুঝাবে, অনুরোধ উপদেশ বুঝাবে, সেই বাক্যটাকে আমরা বলবো ইম্পারেটিভ Sentence. এরপরে রয়েছে দেখো অপটেটিভ Sentence. অপটেটিভ Sentence কি? যে Sentence দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা বুঝাবে সেই সেন্টেন্সটিকেই আমরা বলবো optative sentence. Finally five number exclamatory sentence. যে বাক্যটা দ্বারা মনের গভীর আনন্দ বা মনের গভীর দুঃখ প্রকাশ করা বোঝায় সেই সেন্টেন্সটিকে বলা হয় এক্সক্লামেটরি Sentence.